এমন একটা দিন বাদ নাই যে খামারে ছাগল মারা যায়নি। তো আমাদের এই ছাগলটি মারা যাওয়ার পিছনে মেন কারণ কি, আজকের ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকালবেলা উঠে খামারে গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে একটা ছাগল মারা গিয়েছে। ছাগলটা হচ্ছে খাসি ছাগল, এটা মারা গিয়েছে। তো এটার তেমন একটা কোনো রোগবালাই আক্রমণ করেনি তাকে, মানে সুস্থ একটা ছাগল ছিল, মানে সব ছাগলের মতোই মানে এই ছাগলটা অনেক সুস্থ ছিল। তো ঘাস দিয়েছি, ঘাস খেয়েছে, তারপরে হচ্ছে মানে এটাকে সুন্দর করে বেঁধে রাত্রে রেখে দিয়েছি। সকালবেলা উঠে খামারে গিয়ে দেখি ছাগলটা মারা গিয়েছে। আর মারা যাওয়ার পরেই দেখতেছি যে এটার পেটটা মানে অতিরিক্ত ফুলে গেছে, মানে এর আগে মানে কোনো লক্ষণই দেখা যায়নি, ছাগলটা অসুস্থ তেমন একটা কোনো লক্ষণ দেখা যায়নি। তো আমি যখন খামারে গেলাম, যাওয়ার পরে তো আমি মানে খুব একটা কষ্ট পেয়েছি। আসলে ছাগলটার দাম কিন্তু তেমন একটা বেশি না, টাকাটা এক ম্যাটার করে না, যেটা ম্যাটার করে সেটা হচ্ছে মায়া। আর এই মায়ার কারণে কিন্তু আমার অতিরিক্ত একটা কষ্ট মানে আমি নিজের ভিতরে অনুভব করতে পারছি আর কি। তো যাই হোক, মারা তো গিয়েছে, এটাকে এখন মানে অসচেতন মানুষের মতো এটাকে আর ফেলে দিলে হবে না, এটাকে আমরা মাটি দেব। তো মাটি দেওয়ার জন্য আমাদের পাশে বাগান আছে, আমরা ছাগলটিকে বাগানে নিয়ে গেলাম। আর হচ্ছে মানে একটা গর্ত করেছি ছাগলটিকে মাটি দেওয়ার জন্য। একটু বৃষ্টির কারণে কিন্তু গর্তের ভিতরে অনেকটাই পানি জমে গেছে। পানি জমলেও করার কিছু নেই, কারণ এটা মাটি দিতে হবে যেহেতু মারা গেছে। তো আমি গর্তটা করে ছাগলটাকে মাটি দেওয়ার জন্য বাগানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে সর্বপ্রথমে ছাগলটাকে সুন্দর করে একেবারে মানে গর্তের ভেতরে মানে প্রবেশ করাচ্ছি, মানে যেহেতু কোনো গন্ধ বা শিয়ালে আক্রমণ না করতে পারে সেই কারণে গর্তটা একটু বেশি করেছি। তো তারপরে মানে আস্তে আস্তে মানে ছাগলটাকে একটু ভাঁজ মতো বসিয়ে আমি মাটি দেওয়ার জন্য মানে ছাগলটাকে রেডি করছি। তো একটু চেপে দিলাম, যেহেতু ছাগলটা মানে পেটটা ফুলে গেছে আর ইয়ের ভিতরে মানে গর্তের ভিতরে অনেকটা পানি ঢুকে গেছে, ওই কারণে পাও দিয়ে একটু চেপে দিলাম। তো এখানে ছাগলটা মরার পিছনে যে মেন কারণটা সেটা হচ্ছে ছাগলটাকে ফিফিয়ারে আক্রমণ করেছে। আমি কিন্তু ঠিকমতো ভ্যাকসিনেশন করিয়েছি। তো এখন আপনাদের কি বলতাম, মানে ভ্যাকসিনের বাজারটা এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, ওষুধের বাজারে পর্যন্ত সিন্ডিকেট চলে আসছে। মানে ওরা আমাকে ঠিকঠাক মতোই ভ্যাকসিন দিয়েছে। আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলাম, যাওয়ার পর আমি ওদেরকে বললাম যে ভাই এমন এমন বিষয়, আমার তো একটা একটা করে সকল ছাগলে মারা যাচ্ছে। ওরা আমাকে বলল যে ভাই দেখেন, আমাদের তো এখানে করার কিছু নেই, আমাদের ওখান থেকে মেন হেড অফিস থেকে আমাদের এই ভ্যাকসিনগুলো দেয়, আমরা আপনাদের এই ভ্যাকসিনগুলো দিই, এখানে তো ভ্যাকসিনগুলো আমরা তৈরি করি। পরে নিজেকে বুঝালাম যে আল্লাহ যা করে তার বান্দার ভালোর জন্যই করে, এটা হয়তো আমার ভাগ্যে ছিল না। যাক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাবেন আমাদের খামার সম্পর্কে এবং অনেক পরামর্শমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।